সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathy medical college, D H M S, Rokeya Islam homeopathy medical college. আমরা আলোচনা করতেছিলাম বন্ধ্যাত্বের চিকিৎসা নিয়ে। বন্ধ্যাত্বের চিকিৎসা নিয়ে আমরা বলতেছিলাম বন্ধ্যাত্বের প্রতিটা অংশ নিয়ে, প্রতিটা সমস্যা নিয়ে আমাদের ভিন্ন ভিন্ন চ্যাপ্টার হবে। ভিন্ন ভিন্ন চ্যাপ্টার হওয়া ছাড়াও আমরা কমন সবগুলা নিয়ে কমন একটা একটা চ্যাপ্টার করতে চাচ্ছিলাম বলে আমাদের এই ভিডিওগুলো হচ্ছে। তো এই ভিডিওর প্রথমে আমরা অনেকগুলো ব্যাপার বলছিলাম, যেগুলো নিয়ে আপনারা বুঝতে পারেন যে আমাদের অনেক ব্যাপার অনেক ব্যাপার নির্বাচন, অনেক ব্যাপার নিয়ে আমরা ওষুধ সিলেকশন করি এবং সবগুলোর ঊর্ধ্বে যেও আমাদের কিছু ওষুধ সিলেকশন করতে হয়, যেমন মায়াজমেটিক এবং এখন যে মেডিসিনগুলো বলতেছিলাম, যেখানে আমরা শুধু অবয়ব, তার আচার আচরণ নিয়ে আমরা মেডিসিন সিলেক্ট মেডিসিনের কথা বলতেছি। এইভাবে আমাদের অনেকগুলা বিষয় নির্বাচন করতে, অনেকগুলা বিষয় বিবেচন বিবেচনা করে আমরা ওষুধ নির্বাচন করতে হয়, যার কারণে অবশ্যই আমরা যারা পেশেন্ট, যারা রোগী, যারা অসুস্থ, তারা অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নেবেন এবং ভিজিট, যারা ভিজিট নেয় এরকম ডাক্তারের পরামর্শ নেবেন। এবং অবশ্যই এটা মনে রাখবেন, যাদের ভিজিট বেশি তারা ভালো মানের ডাক্তার, কারণ নর্মাল ডাক্তাররা কখনো ভিজিট নিবে না। খুব একটা ভিন্ন ব্যাপার হইতে পারে, একজন দুজন ওটা ভিন্ন ব্যাপার হইতে পারে, কিন্তু স্বাভাবিকভাবে ভালো ডাক্তারের ভিজিট বেশি। তো আমাদেরও ভিজিট আছে, আমাদের ভিন্ন প্রসিডিউর আছে, যে কেউ যদি চায় আমাদের থেকে অনলাইন অফলাইনে চিকিৎসা নিতে পারে, নির্দিষ্ট প্রসিডিউর মেনটেন করে। তো এই পর্যায়ে আমরা অন্য কথা না বলে আমাদের আলোচনায় চলে আসতেছি। যদি কারোর এমন হয় শীর্ণ, জীর্ণ শীর্ণ, আমরা বলছিলাম মোটা হইলে আমাদের মেডিসিন আছে, কিন্তু জীর্ণ শীর্ণ হইলে জীর্ণ শীর্ণ এবং তাদের দেখা যায় যে গ্ল্যান্ডগুলো চিকন হয়, ছোট হয়, স্তনের মধ্যে শুষ্কতা দেখা যায় এবং জরায়ুর ব্যাপারটাও কঠিন কঠিন একটা শক্ত ভাব থাকে, এদের জন্য আমরা আয়োডিয়াম মেডিসিনটার কথা চিন্তা করি, আয়োডিয়াম। এরপরে আমরা দেখি যারা মনে করে, যাদের কাছে মনে হয় জরায়ু দিয়ে সবকিছু বের হয়ে আসবে এবং এরা হাঁটা চলা বা বসা এদের মধ্যে জন্য কষ্টকর হয়ে থাকে, এদের কাছে মনে হয় সবকিছু বের হয়ে আসবে, এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য সিপিআর কথা চিন্তা করি। এরপরে সিপিআর মধ্যে আমরা যে ব্যাপারটা দেখি, গর্ভসঞ্চারের প্রতি তৃতীয় মাসের এদের গর্ভস্রাব হয়ে যায়। গর্ভস্রাব নিয়ে আমাদের ভিন্ন একটা চ্যাপ্টার থাকবে, আমরা বলবো কখন কেমন গর্ভস্রাব হইলে আমরা কি ধরনের ওষুধের বা কি ধরনের চিকিৎসা করব, এটা নিয়ে আমাদের ভিন্ন একটা ভিডিও থাকবে। আমরা এখানে কমন ব্যাপারটা নিয়ে আলোচনা করব বলেই আমরা এখানে একটা মেডিসিন বলে ফেলছি এবং আরো কয়েকটা মেডিসিন বলবো। এরপরে আমরা বলবো যদি কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, শুধু জরায়ু কেন যেন জরায়ু ভ্রূণগুলো ধরে রাখতে পারে না, এরকম ব্যাপার হলে আমরা ভাইবার্নাম ফুটোনাই মেডিসিনটাকে প্রয়োগ করে তাকে রিকভারি করার চেষ্টা করতে পারি।
কিন্তু যদি সমস্যা হয়, সমস্যা হলে তো অবশ্যই আমাদের সমস্যা বেসিস আমাদের অনেক ওষুধ আছে, অনেক সিস্টেম আছে, আমরা সবগুলাকে অ্যাপ্লাই করব, সবগুলা দেখব এবং ওই হিসাবে কন্টিনিউ করব। এরপরে আমরা যে ব্যাপারগুলা দেখি, আমরা এতক্ষণ কিন্তু পুরুষের বন্ধাত্বের মেডিসিনগুলাই অলরেডি, মহিলাদের বন্ধাত্বের মেডিসিনগুলাই অলরেডি বলছি। আজকে আমরা এখন আমরা পুরুষের কিছু ব্যাপার বলবো। যেমন আমরা দেখি যে পুরুষের অতিরিক্ত অতিরিক্ত রতিক্রিয়ার কারণে, অতিরিক্ত হস্তমৈথুন বা এভাবে এই ধরনের কারণের যখন আমরা দেখি তাদের সমস্যা, তখন আমরা কোনিয়ামের কথা চিন্তা করি। কোনিয়ামটা আমাদের নারীদের জন্য ব্যবহার হয়, ডিম্বকোষের অবসন্নতায় আমরা কোনিয়ামটাকে ব্যবহার করতে পারি। তো এরকম আমরা দেখি যে অনেক সময় অতিরিক্ত সাদা স্রাব থাকলে, অতিরিক্ত সাদা স্রাব, সাদা স্রাবের জন্য আমরা অ্যাগনাসকাস বলছিলাম, কেলিকার বলছিলাম, কিন্তু অতিরিক্ত সাদা স্রাব যদি লক্ষণ বোরাক্সের মধ্যে থাকে তখন আমরা বোরাক্স মেডিসিনটাকেও চিন্তা করব। এরপরে আমরা ঋতু বন্ধের বয়সে যদি বন্ধাত্বের কথা চিন্তা করি, অনেকের অনেকের হয় যে বয়স খুব একটা নাই, কিন্তু এখন তার বন্ধাত্ব দেখা গেছে, সে চাচ্ছে তার সন্তান হোক, কিন্তু তার বন্ধাত্বের কারণে সে হতাশাগ্রস্ত হচ্ছে, তখন আমরা এদের জন্য আমরা কোনিয়াম মেডিসিনটার কথা চিন্তা করব, বা অন্যান্য লক্ষণে ল্যাকেসিস বা অন্যান্য ওষুধ আসতে পারে। এরপর আমরা বলবো যদি এমন হয় অতিরিক্ত সঙ্গমের কারণে বন্ধাত্ব, অতিরিক্ত সঙ্গমের কারণে বন্ধাত্ব হলে ফসফরাস এবং প্লাটিনা মেডিসিনটার কথা চিন্তা করব। প্লাটিনারা খুব একটা অহংকারী হয়, ব্যাপারগুলো আমরা অন্যান্য ব্যাপার অবশ্যই বিবেচনা করে আমরা মেডিসিন সিলেকশন করব। এরপর আমরা বলবো অতিরিক্ত অতিরিক্ত রজস্রাবজনিত যদি বন্ধাত্ব হয়, অতিরিক্ত রজস্রাবের কারণে বন্ধাত্ব হইলে মার্কুরিয়াস সলিউবুলাস, ক্যালকেরিয়া কার্ব এই ধরনের মেডিসিনগুলোকে আমরা চিন্তা করব। যদিও আমরা অতিরিক্ত রজস্রাব নিয়ে আমাদের নির্দিষ্ট একটা চ্যাপ্টার থাকবে, যেটা নিয়ে আমরা পরবর্তীতে একটা চ্যাপ্টার এবং অনেকগুলা ভিডিও থাকবে, ওটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এরপর আমরা বলবো পদস্রাবের জন্য যদি গর্ভস্রাব না হয়, গর্ভ গর্ভসঞ্চার না হয়, আমরা পদরের জন্য ভিন্ন ভিন্ন ওষুধ বলছিলাম, কিন্তু যদি আমরা দেখি যে না তার সমস্যাই পদস্রাবের কারণে তার গর্ভ সঞ্চারণ হয় না, পদস্রাবের অন্যান্য ব্যাপারগুলা খুব একটা মেজার বিষয় না, তখন আমরা এদের জন্য কলোফাইলাম মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে জরায়ু বক্রতার কারণে যদি কারো গর্ভ সঞ্চারণ না হয়, অর্থাৎ আমরা যদি দেখি যে তার জরায়ু বাঁকা, বাঁকা হওয়ার কারণে তার ঠিকমতো সমস্যা হচ্ছে, স্পাম যাচ্ছে না বা এটা ইমপ্লান্ট ইমপ্লান্টেশন হচ্ছে না, এরকম ব্যাপার হলে আমরা এদের জন্য ফেরাম আয়োডের কথা চিন্তা করতে পারি। এভাবে আমাদের ভিন্ন ভিন্ন আমরা এই ব্যাপারগুলো নিয়ে পরবর্তীতে আমাদের চ্যাপ্টার হবে, আমরা একটা কমন মেডিসিনটা বলে ফেললাম। তো আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়ে গেছে, আমরা পরবর্তী ভিডিও বাকি ব্যাপার নিয়ে আলোচনা করবো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।